শুনো, পায়েল দিচ্ছে, পায়েল। হয়নি জিনিসটা। অ্যাকশন।
বিতর্কিত কনটেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির জীবনকে ঘিরে সমালোচনা ও গুঞ্জন কখনো থামে না। বরিশাল থেকে গত চব্বিশ আগস্ট গ্রেপ্তার হয় এই কনটেন্ট ক্রিয়েটর। বর্তমানে আছেন পাঁচ দিনের রিমান্ডে। তবে গ্রেপ্তারের পর সামাজিক মাধ্যমে তার ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনা আর গসিপ যেন থামছেই না। এবার মুখ খুললেন তার ঘনিষ্ঠ বন্ধু কনটেন্ট ক্রিয়েটর তানভীর রাহি। একটি গণমাধ্যমের সঙ্গে আলাপকালে রাহি জানান,
রিলেশন ছিল এই পর্যন্ত। কেয়া পায়েল
তানভীর রাহি আরও বলেন,
বেশি আমাদের ধারণা ছিল না। আমি এমনি মানে অনেক আগে আমার মনে আছে আমি শুনছিলাম যে পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল এই পর্যন্ত।
এদিকে আফ্রিদি গত বছরের নভেম্বর মাসে রিসা নামের এক তরুণীকে বিয়ে করেন। গ্রেপ্তারের সময় ছড়ানো ভিডিওতে দেখা যায় তিনি জানাচ্ছেন তার স্ত্রী অন্তঃসত্ত্বা ছয় মাসের। এই ঘটনায় তার প্রেম ও জীবনের ধারা যেন আরও মজার মোড় নিয়েছে।
কেউ না তো এত ওই আমি শুধু ভয় পেয়েছিলাম ওয়াইফটা ছয় মাসে প্রেগনেন্ট।
তবে এ সমস্ত নাড়াচাড়া আর তদন্তের মধ্যে শোবিজের গসিপ মহলে এখন একটাই প্রশ্ন, তৌহিদ আফ্রিদি ও কেয়া পায়েলের সেই গোপন সম্পর্ক কবেকার ও কেমন ছিল? গসিপ প্রেমীদের জন্য এক কথায় বলতে হয়, তৌহিদ আফ্রিদির জীবন যেন রীতিমতো এক ড্রামা। প্রেম, বিতর্ক, গ্রেপ্তার এবং রহস্যময় তথ্যের মিশ্রণে তার গল্প একেবারেই সিনেমার চিত্রনায়ককে হার মানায়। অন্যদিকে তদন্ত কর্মকর্তাদের ভাষ্য, গণ অভ্যুত্থানকালে আফ্রিদি ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ফ্যাসিবাদী রাজনৈতিক গোষ্ঠীর পক্ষে প্রচারণা চালিয়েছেন। তার কাছ থেকে জব্দ মোবাইল ফোন, হার্ড ডিস্ক, ম্যাকবুকের ফরেনসিক পরীক্ষা চলছে। প্রাথমিকভাবে দেখা গেছে এসব ডিভাইসে ভয়ঙ্কর তথ্য প্রমাণ রয়েছে, যা গণ অভ্যুত্থানকালে ষড়যন্ত্র এবং আন্দোলন দমন পরিকল্পনার সঙ্গে সরাসরি জড়িত। somoyerkolom news desk.